তো দেখো কিছু মনে করো না প্লিজ, আবার নতুন করে জয়েন হয়ে যাও ঝটপট করে।
তোমরা জয়েন হলো না,
একটু একটু জল নিয়ে আসো না,
তোমরা জয়েন হলো না।
একটু জল নিয়ে আসো খাই। প্লিজ যাদের কাছে নোটিফিকেশন গেছে প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, প্লিজ প্লিজ। আমি মানে খুব দুঃখিত যে আমি লাইভটা চলতে চলতে বন্ধ করে দিতে হয়েছে। তো চলো আমি দেখাই, হ্যাঁ দেখাতে শুরু করি। যারা আবার পরে জয়েন করবে তাদের জন্য আবার পরে দেখাবো। প্লিজ দু চারজন হলে তাও তো একটু দেখাতে ভালো লাগে, একজনও কেউ জয়েন হয়নি এখনো। চলো দেখাই, হ্যাঁ যারা যারা দেখাতে দেখাতে লাইভ চলতে চলতে জয়েন করবে তারা জয়েন করবে, পরে আবার দেখাবো। এই যে বললাম তখন দেখাচ্ছিলাম এই নাইটিটাই। আরে দুধ ছাতা, তুমি একটু জয়েন করো লাইভটাতে, শুরু করো, তুমি চালু করো। এই যে এই নাইটিটা, এই যে কুর্তি ডিজাইন নাইটি, একদম পুরোটা যাচ্ছে প্লেন এরকম। কালারটা অসাধারণ সুন্দর, খুব ব্রাইট সি গ্রিন কালার। এই কালারটা সব বয়সের মানুষই পরতে পারবে। আর পুজো মানে যে শুধু শাড়ি, ওয়ান পিস, কুর্তি এইসব কিন্তু না, নাইটিও, তাই না? বাড়িতে তো আমরা সবসময়, এটা আমাদের হচ্ছে মেয়েদের একটা স্বাধীন ড্রেস যাকে বলে, মানে খুব খুব কমফোর্টেবল, তাই না? তো নাইটিও নতুন নতুন পরতে ইচ্ছে করে। তো দেখো এই যে ভীষণ সুন্দর, আর এই ডিজাইনটা পুরোটা যাচ্ছে হচ্ছে সুতোর কাজ করা, পুরোটা যাচ্ছে সুতোর কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখে নাও একদম কাছ থেকে দেখে নাও। এই যে এটা পুরোটা মানে প্লেন এক কালার যাচ্ছে, আর হচ্ছে কালার মানে কাপড়টা এত অসাধারণ, আমি এটা একটা পরে আছি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কাপড় নিয়ে কোনো কথা হবে না, কালার গ্যারেন্টি, কাপড় গ্যারেন্টি, কাপড়টা অসাধারণ সুন্দর।
দামটা বলো।
এটার দাম হচ্ছে 365, এটার দাম হচ্ছে 365।
এটার দাম হচ্ছে 365। দারুণ সুন্দর, খুবই সুন্দর। আর এটা যা
Nature X love, you are looking hot.
বাজে, বিরক্ত লাগে এটা। হাই, হ্যাঁ,
Silver velvet, hi.
তো দেখো এটা যাদের যাদের পছন্দ লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করো। আমাদের বুকিং নাম্বার হলো 9733483131। যাদের যাদের পছন্দ হয়েছে ঝটপট করে বুকিং না মানে ঝটপট করে বুকিং করো। কেন গো, তোমার নাম শুনে কি দরকার? তুমি নাইটি নিলে ফালতু আজে বাজে কমেন্ট করবে না প্লিজ। যাদের ভালো লাগছে না দেখবে না, বারবার বলছি লাইভে এসে অন্যরকম কমেন্ট করবে না, যাদের ভালো লাগছে না তারা দেখবে না। দেখো এই যে তো সরালাম, এটার দাম হচ্ছে 365। যাদের যাদের পছন্দ হয়েছে প্লিজ স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এটা কিন্তু আরো কালার হয়ে যাবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো এটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটার কালার, এই যে দেখো এটা কিন্তু অসাধারণ কালার, দারুণ লাগছে, একদম খুব সুন্দর কালারটা, দারুণ লাগছে, দারুণ অসাধারণ কালারটা। যে পরবে না তাকে দারুণ লাগবে দেখতে, বেশ সুন্দর একটা bright colour. Okay okay, please next time থেকে এরকম ধরনের কমেন্ট করবে না লাইভে এসে। এই যে দেখো এটাও সরালাম, দেখো এই একটা কালার হয়ে যাবে, খুব সুন্দর কালারটা, দারুণ লাগছে কিন্তু। ইয়েলো কালারটা খুব সুন্দর, একদম যে সর্ষে ফুলের কালারটা হয় না সেই কালারের, খুব সুন্দর কালার। যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করো। আমাদের বুকিং নাম্বার হলো 9733483131। তো সরাচ্ছি, হ্যাঁ। আর একটা কালার আছে, যে কালারটা আমি পরে আছি সেই কালারই আছে। এই যে দেখো আর একটা কালার আছে, আমি যে কালারটা পরে আছি সেই কালারটা, এটাও কিন্তু দারুণ সুন্দর কালার। এগুলো হচ্ছে নতুন ডিজাইনের, আমরা এতদিন থেকে নাইটি পরছি, কখনো এই ডিজাইনের নাইটি আমি কিনিনি। তো আমার আশেপাশে আমি যাদেরকে দেখেছি তাদেরকেও কিন্তু কিনতে দেখিনি। একদম নতুনত্ব এই পূজার ধামাকা। খুব সুন্দর নাইটিগুলো, দারুণ সুন্দর। দেখো কুর্তি ডিজাইন, মানে কুর্তি ডিজাইন গলা, দেখো এটা দেখে মনে হচ্ছে একদম কুর্তি, আশেপাশে দোকান যাওয়া, এটা কিন্তু পরে বেরোনোই যায়, খুব সুন্দর কিন্তু। মানে বলতে চাইছি যে পাড়ায় কোনো দোকানে গেলে একটু ঝট করে পরে গেলে খুব সুন্দর। দেখো নাইটিটা ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে পুরো রানী কালার, খুব সুন্দর কালারটা। তো দেখো সরাচ্ছি, এটার দাম হচ্ছে 365, 365 টাকা। যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ আমাদের বুকিং নাম্বার হলো 9733483131।
এই যে আরেকটা দেখো, এটাও খুব সুন্দর ডিজাইন, গলাটা দারুণ সুন্দর। এটা হচ্ছে V neck nightie, V neck nightie. দেখো এই যে খুব সুন্দর, এই যে দেখো খুব সুন্দর লেন্থটা এরকম, লেন্থটাও কিন্তু দারুণ, একদম ফ্রি সাইজ, ভীষণ সুন্দর। দেখো নাইটি গুলো। আর এই যে গলাটা পুরো এমব্রয়ডারির কাজ করা আছে, দেখো এই যে ভীষণ সুন্দর গলাটা। এগুলো একদম নতুন বেরিয়েছে কিন্তু খুব, এটা মনে হয় ফ্রি সাইজ না, না গো? এই যে দেখো খুব সুন্দর কিন্তু, দেখো এটা একদম পুরো যাচ্ছে রানী কালারের মধ্যে, মানে ভিতরে দেখো জল প্রিন্ট করা আছে, এই যে কাছ থেকে দেখে নাও। আর এই যে এই জায়গাটাতে এটা খুব সুন্দর করে একটা কলকা ডিজাইন করা আছে, প্রিন্ট করা আছে। আর পেছন সাইডটা এরকম। আর প্রত্যেকটা নাইটির কিন্তু বেল্ট আছে, এই যে দেখো বেল্ট গুলো আছে, প্রত্যেকটা নাইটির কিন্তু বেল্ট আছে, আর পকেটও আছে সঙ্গে, এই যে পকেট। এই যে দেখো খুব সুন্দর। যারা যারা দেখছো প্লিজ নিজেদের কাছে, নিজেদের লোক, কাছের লোকেদের কাছে লাইভটা শেয়ার করে দাও, একটা লাইক করে দাও। দেখে নিয়েছো? এই যে দেখো খুব সুন্দর কালারটা কিন্তু, এটা পরলে অসাধারণ সুন্দর লাগবে। এটার দাম হলো 305, এটার দাম হলো 305, এটার দাম 305 টাকা। যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এই যে দেখো খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর। এটার কিন্তু দুটো কালার আছে, দুটো কালারই অসাধারণ। কালারটা খুলে দেখাতে হবে না, প্রথম প্রথম একটু দেখাতে হবে। এই যে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে স্কাই ব্লুর উপরে, ভীষণ সুন্দর কালারটা। দেখো এই যে দেখো খুব সুন্দর। এটার দাম হচ্ছে 305 টাকা, এটার দাম হচ্ছে 305 টাকা। দেখো কত সুন্দর লাগছে, দারুণ কিন্তু একটা বেশ উজ্জ্বল কালার, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু। আর ডিজাইনটাও দেখো খুব সুন্দর। এই যে দেখো, এই যে ভি নেক, এই গলাগুলো কিন্তু আমি একদম নতুন দেখছি, একদম নতুনত্ব। দেখো খুব সুন্দর নাইটিটা। এটার দাম কিন্তু 305 টাকা, এটার দাম 305 টাকা। দুটো নাইটি নিলে, একটা বা দুটো নিলে শিপিং চার্জ লাগবে, তিনটা নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে। একটা বা দুটো নিলে শিপিং চার্জ লাগবে, আর তিনটা নাইটি নিলে কম বেশি করে, মানে কম দাম বেশি দামের সব মিলিয়ে তিনটা নাইটি নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া তিনটা নাইটি নিলে শিপিং ফ্রি। এই যে দেখো এটা খুব সুন্দর সরালাম। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে।
এবার দেখাবো দারুণ একটা জিনিস, এবার দেখাবো দারুণ একটা জিনিস। এই বছরের মানে ধামাকা, পূজার ধামাকা, একদম নতুনত্ব, মার্কেট কাঁপিয়ে দিচ্ছে এই নাইটিগুলো। এই যে দেখো পদ্ম হাতা, এই নাইটিটা হলো পদ্ম হাতা, ভীষণ সুন্দর, ভীষণ। এটার হচ্ছে বিশেষত্ব এটাই, এই যে দেখো পদ্ম হাতা, হাতাটা পুরো একদম পদ্ম ফুলের মতো ছড়িয়ে থাকবে, খুব সুন্দর নাইটিটা। দেখো এই যে এখানে ছোট্ট লেস লাগানো আছে, ভীষণ সুন্দর। গলাটা যাচ্ছে পুরো এই যে এরকম, এই যে দেখো এরকম, খুব সুন্দর। কালারটাও দারুণ সুন্দর, এই পেস্তা গ্রিন কালারটা যে যাচ্ছে না, খুব মানে একদম সবার খুব পছন্দ, ডিমান্ডিং কালার। আর মানে খুব এই নাইটিগুলো ভীষণ বিক্রি হচ্ছে, খুব বিক্রি হচ্ছে। তো এই যে দেখো প্রত্যেকটা নাইটির বেল্ট রয়েছে, এই যে বেল্ট আছে, পকেট রয়েছে, এই যে পকেট। খুব সুন্দর নাইটিটা, খুবই সুন্দর। যারা প্লিজ দেখছো তো লাইভটা শেয়ার করে দাও আর ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। এটার দাম হচ্ছে 340 টাকা, 340। এটার দাম হলো 340। খুব সুন্দর নাইটিটা, এটা এবার পূজার ধামাকা। এই যে দেখো নতুন বেরিয়েছে, একদম নতুন মার্কেটে একদম নতুন বেরিয়েছে। এই যে পদ্ম হাতা, নাইটিটার নাম হচ্ছে পদ্ম হাতা। যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131। দেখো এরকম খুব সুন্দর যাচ্ছে, এই যে পকেট আছে, আর এই যে বেল্ট আছে, আর এই যে গলাটা দেখো গোল কাট, বটনিক, গোল বটনিক, এই যে দেখো বটনিক দেওয়া আছে, কিন্তু খুব সুন্দর লাগছে নাইটিটা, অসাধারণ দেখতে। এই কালারটা এত ডিমান্ডিং না, ভীষণ সুন্দর। এটার দুটো কালার আছে, এই যে দেখো এই কালারটা ভীষণ সুন্দর। এই যে দেখো একদম মিষ্টি কালার, আর খুলছি না, সেম এটাও পদ্ম হাতা। এই যে দেখো ভীষণ সুন্দর, খুব মিষ্টি কালার, পিচ কালার যাকে বলে, পিচ কালার। দেখো পিচ কালার না, মিউট শেডের কালারটা, খুব সুন্দর কালারটা। পুরো নাইটিটা এরকম ছোট ছোট ইক্কত প্রিন্টের মধ্যে যাচ্ছে, পুরো নাইটিটা এরকম ছোট ছোট ইক্কত প্রিন্টের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর নাইটিটা। প্লিজ তাড়াতাড়ি। এই নাইটিটার দাম হচ্ছে 340 টাকা। একটা বা দুটো নাইটি নিলে শিপিং লাগবে, তিনটা নাইটি নিলে shipping free, all over India available delivery.
ঠিক আছে,
হ্যাঁ
দেবে না।
এই যে এই নাইটি গুলো এবার এত সুন্দর না, এত ডিমান্ডিং, এই নাইটি গুলো একদম নতুন এসছে, একদম নতুন এসছে। এই যে ডক্টর হাতা, এই হাতাগুলোই হচ্ছে এই নাইটিটার বিশেষত্ব, আকর্ষণ, মানে মূল আকর্ষণ এই নাইটিটার ডক্টর হাতা। খুব সুন্দর, দারুণ চলছে, খুব মার্কেট কাঁপিয়ে দিচ্ছে এই নাইটিগুলো, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তোমরা প্লিজ যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই নাইটিটার দামও হচ্ছে 340 টাকা, এই নাইটিটার দামও হচ্ছে 340 টাকা। এই যে দেখে নাও নাইটিটা, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর, কালারটা দারুণ অসাধারণ, স্কাই ব্লু কালারের, আর পুরো প্রিন্টটা যাচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে। দেখো কাপড় কালার নিয়ে কোনো কথা হবে না, কাপড় কালারের একদম গ্যারেন্টি, প্লিজ একবার ভরসা করে নিতে পারো। দেখো এটার দুটো কালার হয়ে যাবে, এই যে একটা স্কাই ব্লু কালার আর এই যে একটা মেরুন কালার, এই যে একটা স্কাই ব্লু কালার আর এই যে হলো একটা মেরুন কালার। দেখো দুটো কালারই কিন্তু অসাধারণ সুন্দর, দুটো কালারই কিন্তু অসাধারণ সুন্দর। প্লিজ যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131।
হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি আমি,
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি।
তো দেখো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে স্ক্রিনেও দিয়ে দিয়েছি পিন করে, ওই নাম্বারটা দেখে নাও। আর আমি বারবার বলে দিচ্ছি যাদের যাদের পছন্দ হয়েছে প্লিজ নাম্বারটা নিয়ে বুকিং করো, ঝটপট করে বুকিং করো, কারণ আনতে আনতে আমরা বাড়িতে আনতে আনতে বিজনেসটা স্টার্ট করতে করতে অলরেডি বিক্রি হয়ে গেছে। তাই লাইভটা শেষ হওয়ার আগেই তোমরা বুকিং করে ফেলো। এই নাইটিগুলো কিন্তু এবার মার্কেট কাঁপিয়ে দিচ্ছে, নাইটিগুলো ভীষণই সুন্দর। দেখো গলাটার ডিজাইনটা অসাধারণ সুন্দর। আর এই যে দেখো ডক্টর হাতা, হাতাটাই হচ্ছে এর আকর্ষণ, হাতাটাই হচ্ছে এর আকর্ষণ। হাই যে হ্যাঁ হ্যাঁ হাই সরালাম। হ্যাঁ, এটার দাম হচ্ছে 340 টাকা, এটার দাম হচ্ছে 340 টাকা। একটা বা দুটো নিলে শিপিং লাগবে, তিনটা নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে। একটা বা দুটো নিলে শিপিং লাগবে, তিনটা নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে। এবার একটু কম দামে বলে দেখো।
এরপরও কোথায় কত বলবো? একটা এটা কি একটা ছবি ছিল?
হ্যাঁ, এই যে দেখো, এবার একটু কম দামের মধ্যে দেখাই, এবার একটু দামটা কমের মধ্যে দেখাই, না হলে তো সবাই বলবে এত বেশি দামের নাইটি। এবার দেখো একটু কম দামের মধ্যে দেখাই। এই যে এগুলো হচ্ছে এমনি গোল গোল গলা নাইটি, এগুলোর কিন্তু ঠিক বলতে পারবো না, এটা কিন্তু ফ্রি সাইজ না, এটা কিন্তু ফ্রি সাইজ না। এই যে দেখো, এটা 190, এটার দাম হচ্ছে 190 টাকা। এই যে দেখো, এটা কিন্তু এই যে দেখো, এই কালারটা অসাধারণ, বাড়িতে রেগুলার ইউজের জন্য খুব সুন্দর কালারটা। এটা পুরো পার্পেল কালারের মধ্যে যাচ্ছে। এটার দাম হচ্ছে,
220। এগুলো দাম করা হয়নি, 100 দিয়ে না।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 190 টাকা। দেখো এটা কিন্তু ফ্রি সাইজ হবে না, এটা কিন্তু ফ্রি সাইজ হবে না, একটু পাতলা সাতলা মানুষদের হবে, কিন্তু মানে পরে বেড়া হয়ে যাবে। এটার কিন্তু কাপড় কালার গ্যারেন্টি দিতে পারবো না। দেখো এটা একটু কম দামের মধ্যে, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, গোল গলা, যারা সব মানে গোল গলা পছন্দ করে বা কম দামে নিতে চাইছো তাদের জন্য কিন্তু বেস্ট, খুব সুন্দর। দেখো এই যে দেখে নাও, যাদের যাদের পছন্দ হবে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সরাচ্ছি,
এটা কি আছে?
এই যাচ্ছে,
এটা
দাম
প্রত্যেকটাই সেলাই করতে হবে। দেখো যেটা দেখালাম সেটার একটা কালার হয়ে যাবে, এই যে মেরুন কালার, যেটা দেখালাম সেটার একটা কালার হয়ে যাবে মেরুন কালার। দেখো খুব সুন্দর কালার গুলো কিন্তু বাড়িতে রেগুলার ইউজের জন্য নিতেই পারো, কারণ নাইটি তো অগুন্তি লাগে, নাইটি প্রচুর লাগে আমাদের মেয়েদের, তাই না? তো দেখো নিতেই পারো, যাদের প্রয়োজন আছে কম বেশি করে কমা সব মিলিয়ে নিতেই পারো। একটা নিলে, একটা বা দুটো নিলে শিপিং লাগবে, তিনটা নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে। একটা বা দুটো নিলে শিপিং লাগবে, তিনটা নিলে শিপিংটা ফ্রি হয়ে যাবে। All over India available delivery হয়ে যাবে। এবার দেখাচ্ছি বাটিকের মধ্যে, এবার দেখাচ্ছি বাটিকের মধ্যে। দেখো বাটিকটা খুব সুন্দর, এই যে দেখো বাটিকটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে 190-এর মধ্যে। এই যে দেখো, এই যে দেখো বাটিকের মধ্যে কালারটা কিন্তু খুব সুন্দর আর কাপড়টা দারুণ সুন্দর। কাপড় কোয়ালিটি কিন্তু দারুণ সফট, এটার কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট, দাম হিসেবে কাপড়টা অসাধারণ সুন্দর, খুব নরম, ভীষণ সফট, মানে কাপড়টা যাকে বলে পরে বোঝা যাবে না যে গায়ে কাপড় আছে, খুব সুন্দর। এই যে দেখো কালারটা অসাধারণ কালার, দেখো অরেঞ্জ, ক্যামেরাতে বেশি মানে দারুণ লাগছে কালারটা, খুব সুন্দর। যেরকম দেখছো অরেঞ্জ আর হোয়াইট, খুব সুন্দর কালারটা।
এটারও দুটো কালার হয়ে যাবে। এই যে আরেকটা কালার, এই যে একটা হচ্ছে রানী পিঙ্কের মধ্যে, পিঙ্ক আর হোয়াইট, আর হচ্ছে একটা হচ্ছে ইয়েলো আর হোয়াইট। খুব সুন্দর, দারুণ সুন্দর কালারটা, কাপড় কোয়ালিটি খুব সুন্দর, দাম হিসেবে কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। যাদের যাদের পছন্দ হয়েছে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। যাদের যাদের পছন্দ হচ্ছে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই যে হয়েছে নাকি আজকে এগুলো দেখাবো, সবগুলো দেখাবো।
এমনি সব এমনি টেবিলের মধ্যে দেখে না,
হুম।
টেবিলের মধ্যে দেখে না যে মালগুলো দেখা হয় সব এরকম করে দেখো।
স্টক কিন্তু প্রচুর আছে, তোমরা রেসপন্স করলেই আমি দেখাবো। মানে স্টক কিন্তু যেগুলো আছে দারুণ অসাধারণ কালেকশন আছে, তোমরা রেসপন্স করলেই আমি পুরোটা খুলে দেখাবো। প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু করে রেসপন্স করো। যারা যারা লাইভটা দেখছো, যাদের কাছে নোটিফিকেশন গেছে প্লিজ একটু রেসপন্স করো। আর যারা যারা দেখছো লাইভটা, নিজেদের কাছের লোকের কাছে লাইভটা শেয়ার করে দাও, লাইক করে দাও। এটা হচ্ছে কাফতান যাচ্ছে, কাফতান দেখাবো। ফেসবুকে হলে এতক্ষণ বুকিংটা বিক্রি হয়ে যেত। ফেসবুকটা কেন এরকম হয়ে গেল? এই যে দেখো কাপ্তান যাচ্ছে, অসাধারণ সুন্দর কিন্তু। দেখো কাপ্তানটা ভীষণই সুন্দর। আর এই নাইটিগুলো তো জানোই পরলে কতটা ভালো লাগে, এগুলো পরে বাজারেও চলে যাওয়া যায় কিন্তু। এই নাইটিগুলো পরে কিন্তু বাজারেও চলে যাওয়া যায়, খুবই সুন্দর। দেখো আর পুরোটা লেস লাগানো আছে, দেখো এই যে পুরোটা এক্সট্রা ভাবে লেস লাগানো আছে। আর এটা হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, দেখো খুব সুন্দর। এই যে গলার কাছেও লেস লাগানো আছে, ভীষণই সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু নাইটিটা। কালারটাও অসাধারণ, কালারটাও অসাধারণ। আর একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। দেখে নাও নাইটিটা আরেকবার দেখে নাও, কাছ থেকে দেখে নাও, প্রিন্টটাও অসাধারণ। ও বাবা, লাইন চলে গেল, কারেন্ট চলে গেল। চলো বন্ধ করে দিচ্ছি।
বাই করে দাও।
তো চলো, যাদের যাদের ভালো লাগছে প্লিজ হোয়াটসঅ্যাপ করবে, কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131। তো আজকের মধ্যে টাটা।